নানুরে যেখানে তাজকিরা বেগম, তার কাজ দেখলাম খুব ভালো। আর আমরা যেটা দেখেছি, যেখানে আমাদের মানে কালকে গিয়ে দেখা সম্ভব হয়নি, তাকদিরা বেগম, তিনি পদ্মশ্রী পেয়েছেন, সেটা আপনারা হয়তো জেনে থাকবেন। সেটা হ্যাঁ, তাকদিরা বেগম, তিনিও ওই সূচি শিল্প সেলাই করে, মানে কাঁথা স্টিচ সেলাই করে পুরস্কার প্রাপ্ত হয়েছে।
হ্যাঁ,
এবং তার গ্রুপ অনেকগুলো, তিনি গ্রুপে গ্রুপকে চালাচ্ছেন। তাজকিরা বেগমও কালকে আমরা যেটা দেখলাম, তিনি অনেকগুলো গ্রুপকে নিয়ে এই কাজটা করছেন।
তাহলে কাঁথা স্টিচও সবচেয়ে এগিয়ে রয়েছে।
হ্যাঁ, কাঁথা স্টিচ।
স্বনিযুক্তি গোষ্ঠী এবং স্বনিযুক্তি বিষয়ক যে পশ্চিমবঙ্গ বিধানসভা স্ট্যান্ডিং কমিটি, তার স্টাডি ভিজিট গতকাল তিরিশে জানুয়ারি থেকে আজকে একত্রিশে জানুয়ারি, এই দুটো দিন হলো। আমাদের এই স্ট্যান্ডিং কমিটির আমাদের মাননীয় মাননীয় চেয়ারম্যান এবং মাননীয় সদস্যরা, গুরুত্বপূর্ণ সদস্যরা তারা ভিজিট করেছেন, জেলার বিভিন্ন প্রান্তে গেছেন, একেবারে নানুর থেকে শুরু করে আমাদের ইলামবাজার, বোলপুর শ্রীনিকেতন, সিউড়ি, দুবরাজপুর, আরও হয়তো এই মিটিংয়ের পরে আরও কয়েকটি জায়গায় সাঁইথিয়া, রামপুরহাট তারা ভিজিট করবেন। তারা একেবারে পুঙ্খানুপুঙ্খ তারা একদম মাঠে নেমে দেখেছে এবং সেটা নিয়ে আজকে আমাদের প্রশাসনের সাথে আমাদের এই প্রশাসনিক ভবনে সভাগৃহে মিটিং ছিল। আমরাও আমরা কি করতে পেরেছি সেটার একটা পরিসংখ্যান ওদের হাতে আমরা দিয়েছি, একটা সংকলন করে আমরা দিয়েছি। সেটা আমরা এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও করেছি। আমাদের সাথে আমাদের রাজ্য বিধানসভা, পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ, মাননীয় উপাধ্যক্ষ মহাশয় উনিও আছেন, ডক্টর আশিস ব্যানার্জি, যিনি আমাদের রামপুরহাট বিধানসভার মাননীয় বিধায়ক। সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য এই জেলা, যেখানে তার ছেলেবেলা কেটেছে। তা তিনি সবসময় একটা তার একটা দৃষ্টি থাকে, কৃপা দৃষ্টি থাকে এই জেলার প্রতি, যে এই জেলার উৎকর্ষতা কীভাবে বৃদ্ধি পায়। আমরাও সেই তার ভাবনা, তার পরিকল্পনা, তার নির্দেশ মেনে এই কাজগুলি আমরা করি এবং করে চলেছি।